এই তোর কাছে যা আছে সব আমাদের দে।
আমার কাছে কিছু নেই, যা আছে আমার বয়ফ্রেন্ডের কাছে আছে। আমি ওকে ফোন দিই।
আচ্ছা ঠিক আছে, তুই তুই তোর বয়ফ্রেন্ডকে ফোন দে।
হ্যালো জান,
হ্যালো জান,
আমাকে গুন্ডারা কিডন্যাপ করেছে।
কিডন্যাপ করেছে?
ও আমার কাছে টাকা চাচ্ছে, আমি এখন কি করব? আমার কাছে তো টাকা নাই।
টাকা চাইছে? কত টাকা?
জান, তুমি পঞ্চাশ টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আসো, না এরা আমাকে মেরে ফেলবে।
পঞ্চাশ টাকা? এ কিডনি বিক্রি করে তো আমি এত টাকা পাবো না।
হ্যালো জান, তাহলে তুমি একটা কিছু করো।
শালা মেয়ে মানুষ দেখলে এই থাকে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ঠিক আছে।
এ শুভ, এ নাসিম, মালটারে আমার আস্থানে নিয়ে যা।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
উস্তাদ কি হইলো কি হইলো?
এই শালাকে আমি আর আমার দলেই রাখবো না। শালা শুধু মেয়ে পাগল, মেয়ে দেখলেই এরকম।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আমাকে ফেল দিছে।
এই হাতি ধর। আরে তোরা কেনে যা,
বস, মেয়েটাকে কি করব?
তোদের কিছুই করতে হবে না, তোরা বাইরে দাঁড়া, আমি একটু ভেতরে দিয়ে মেয়েটাকে নিয়ে ঘুরে আসি।
মায়া কোথায়? মায়া, মায়া কোথায়?
এই মায়া বাদ দে, আগে মাল দে।
আচ্ছা টাকাটা নেন, আমার মায়াকে ফেরত দেন।
এই যা যা নিয়ে যাকে।
জান, তোমাকে কে কিছু করেছিল?
যা দুষ্টু। জান, তাহলে তুমি বাসায় চলে যাও, আমি এদিক দিয়ে বাসায় চলে যাচ্ছি।
যেতে পারবা তুমি?
হ্যাঁ জান, যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যেও, ঠিক আছে?
আচ্ছা জান, তুমিও সাবধানে যেও।
চলো। ঠিক আছে। দেখি তো ও কমনে যায় কি করে, দেখি তো, দেখি।
এই তোদের সাথে যা ডিল হয়েছিল দে, টাকাটা ব্যাগটা দে।
এই নে, আর তোর সাথে আমাদের যা ডিল হয়েছিল সেটা আমাদের দে।
এই নে পঞ্চাশ টাকা, যা এনজয় কর গা।
আমি আগে থেকে জানতাম তুমি আমার সাথে বেইমানি করবা, এই জন্যই আমি চোরের উপর বাটপারি করছি।
তার মানে?
তাহলে শোনো।
এই তামুক মুন্না, হাতে ধর। আরে বেটা, এই কাঁঠাল গাছটা আমার মেয়ের জন্য কিনছিলাম, কিন্তু গাছটা মদ্দা হয়, কাঁঠাল ধরে না, বুঝছস বেটা?
এখন আমি কই যাবো? সত্যি হইল না।
Hello uncle.
হ্যাঁ বাবা সাগর।
আপনার মেয়ে মায়াকে কিছু গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি বলছো তুমি? আমার মেয়েকে কিডন্যাপ করছে?
তারা পঞ্চাশ টাকা দাবি করছে, কিন্তু এত টাকা তো আমার কাছে নাই। এখন আঙ্কেল আমি কি করব?
পঞ্চাশ টাকা চাচ্ছে? পঞ্চাশ টাকা না, আমি তো একশো টাকা দিতে রাজি। তুমি আমার কাছে তাড়াতাড়ি চলে আসো এই মুহূর্তে। বাবা সাগর, তুমি চলে এসেছো?
হ্যাঁ আঙ্কেল, আপনার মেয়েকে ওরা মেরে ফেলবে, তাড়াতাড়ি টাকাটা দেন।
এই তামুক মুন্না, গাড়ি থেকে একশো টাকার নোটটা নিয়ে আয়। এই মুন্না, টাকার ব্যাগটা সাগরকে দিয়ে দাও। যাও বাবা যাও, তুমি তাড়াতাড়ি যাও।
তোমার বাপের টাকা তোমার কাজেই লাগলো, আমার কাছ থেকে আমি কোনো টাকা দিইনি।
হ্যাঁ।
হ্যাঁ।